নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs। তা তোমরা দেখো মুই আজকে কি রেসিপি বানাইছং।
এই দেখো কতলা উঠছে, এক পোয়ার মতো উঠছে, এক পোয়া হবে। এই মাছ থুয়ে দিলুম, মাছ যারা খায় নতুন মাছের আমরা পুরানা মেলা দিন থেকে আনি।
এই দেখো বন্ধুরা, কত বড় একটা ব্রিগেড কাপ। এই যে, তা এই দেখো বন্ধুরা, মুই মাছটা তুলি আনলুম। তা মোর মাছ তুলি আনার পরে মুই এলা এলা কুটি নিম। তাই একদম টাটকা মাছ, টাটকা। আর মুই এলাই পড়ছে, তা মুই এলাই তুলি আনলুম। আনিয়ে মুই মনে মনে ভাবছং ব্রিগেড কাপ মাছ তো, তার জন্য মুই ভাপা বানাইম আজকে। আর সকাল সকাল আজকে তো বন্ধুরা তোমরা জানেন, আজকে মুই সকাল সকাল ধরছং সোমবার, তা আজকে বাবু স্কুল যাবে, মুই ওই জন্য তাড়াতাড়ি বানাই দিচ্ছং। তা তোমরা দেখো মুই মাছটা কাটি নিম এলা। মুই এপাকে এদি ঠাকুর ঠাকুর পুজো শেষ করলুম, তার পাশে মুই এলা মাছত ধরছং। আর এদিকে তো অল্প লেট হবে, সকালবেলার কামাই করা হবে মেলাগুলি কামাই। তার পাশে মুই কামাই টামাই করি রান্নাঘর ঢুকছং। তা রান্নাঘর ঢুকিয়ে তা মুই ভাবছং আজি ব্রিগেড কাপ মাছ তো, তার জন্য মুই আজকে মাছটা মুই কাটি নিবে যাচ্ছং। তা বন্ধুরা এই দেখো একদম আধা কেজি সাইজের ব্রিগেড কাপ, আর বড় হয়েছে এলে মাছটা বড় হইলে বল স্বাদ লাগে, আর ছোটতে অত স্বাদ লাগে না, তাই এটা তো সাইজেরই হয়েছে। তা এই দেখো কত বড় একটা, কি সুন্দর একদম টাটকা মাছ ফাঁকাত ফাঁকাত লাগাইছে। তাই এই দেখো, আর রক্ত বেরিয়েছে গাও দিকে, তো তোমরা তো দেখতেই পেয়েছেন মাছটা একদমই টাটকা। আর এদিকে মুই কাটে নিবে দেখছ, এই দেখো কি সুন্দর করে আইসে উঠে এসে দিচ্ছে। তা মাছটা তো একদমই কেলা ভালো হয়েছে। তা এই দেখো মুই বড় মাছ তো মানে এখানে কি পাং কাটের কম পাং। তাই দেখো বন্ধুরা কি সুন্দর করে কান শাখাগুলো উঠে আসেন। তাই এই যে ফুলগুলি মুই ফেলে দিবেন না, ধুয়ে ভালো করে ভাজে নিম। তা ধুয়ে ভালো করে ধুয়ে ভাজে নিলে কিন্তু সেই সে টেস্ট লাগে। তা বন্ধুরা এই দেখো মুই কাটি নেওয়া হয়ে গেল মাছটা, মুই এলা পিস করে দিচ্ছ। এই দেখো পিসগুলো একদমই সাইজের, আর পেতলখান দেখো কি সুন্দর পেতল, এখানে নেতরা নাই, কি সুন্দর দেখা যায়। তাই দেখো মুই পেতলখানও রাখে দিলাম। তা বন্ধুরা ভাপা হবে তো মুই তার জন্য পিসগুলো সাইজের করে নিবি দিচ্ছং, বেশি বড় করে নাও বেশি ছোটও করে নাও, আর একদম মাঝারি সাইজের পিস করে নিবি দিচ্ছং। এই দেখো, এই দেখো মোর মাছের পিস কেমন করছং। এই দেখো বন্ধুরা একদমই বল কি সুন্দর পিস হওয়া যাচ্ছে। আর মুই তো কইছং বেশি মানে কি ভাপা করিম দেখি বেশি বড় করে নং, কেন না ভাজা করে নং মাছটা, তার জন্য মুই একবারে ডাইরেক্ট বানাই, ওই জন্য মুই অল্প পিসটে মানে মাঝারি সাইজের করে নিলাম। তা তোমরা দেখি থাকো মুই কীভাবে রান্না করং। এই দেখেন, এই দেখো বন্ধুরা মুই কাটে নিলাম। তা মোর আরও এক পিস হল। তা এই দেখো 5 পিস হয়ে গেল মেথিটে বাদে। তাহলে কত বড় মাছ হয়েছে।
আর মুই তো পেট কাটং নাই, ডাইরেক্ট গুটালে করছং। তা এই দেখো, আট পিস হয়া গেছে, ফিসেটা ভয় আট পিস হয়া গেছে। তা বন্ধুরা, মোর কাটা পেঁচা এটি অলরেডি হয়া গেছে। তা মুই এদিখানে লবণ হলুদ মাখি দিচ্ছং। আর বন্ধুরা, ভাপা করার জন্য মুই আগতে জল দিছং কড়াইয়াত, তা জলটা তো ফুটি গেছে। তা মুই এলা এদিখানে লবণ হলুদটা মাখি দিয়ে মুই ভাল করি একদম মানে কি করিয়ে মানে টিফিনত করে বসে দিম, তে ভাপা হয়া যাবে। এই দেখো। তা মুই এখানে মশলাগুলো কি কি নিছং বন্ধুরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটি নিছং, আদা, রসুন, পেঁয়াজ সব বাটি নিছং। তা মুই এলা এদিখানে মাখি নিম। তা এই দেখো, প্রথমত সরষের তেল দিলুম অল্প খানেক, দিয়ে সবগুলো একটাই মাখি নিম। এই দেখো, এই যে মাখি নিলুম। মাখি নেওয়ার পরে মুই টিফিন বাটিতে সাজে নিম একবারে কি সুন্দর করে পিস পিস করে। এই দেখো বন্ধুরা, মোর এলে মাখা হয়ে গেছে কমপ্লিট। তা মুই এদিকে এলা টিফিন বাটিতে সাজে সাজে নিবে দিচ্ছং। তোমরা দেখি থাকো কিভাবে ভাজা, মানে ভাপ না ভাজিয়ে মানে কিভাবে রান্না করি খায়, তোমরা দেখো। মুই মাছটা তার পাশে আগত দিয়ে দিলুম মেথিতে, তার পাশে মুই পিসগুলি ভাল করে সাজে দিবে দিচ্ছং। তা বন্ধুরা, এই দেখো, মশলা লাগে লাগে দেওয়া হবে গাতত, তো এই মশলাটা লাগে থাকলে ভাল লাগবে। আর মুই মশলাটা একদম যাতে গাত লাগি লাগি থাকে, তার জন্য মুই অঙ্করে ভাল করে সাজে দিবে দিচ্ছং। তা তোমরা দেখো, মুই তো সদাই প্রায় মাছের রান্ধাই রান্ধং। তা বন্ধুরা, আজকে কইছং মাছের রান্ধা বানাই নং, তা আজকে মুই ভাপা বানাই দিচ্ছং। এই দেখো, এই যে কি সুন্দর করে খালি পিসগুলি নিছং মুই। তা দেখো কতগুলি পিস হয়েছে বন্ধুরা, মুই সব পিসই নিছং। আর এদিকে খালি মুই মেথিটি ভাজা করে নিম, তেই হয়ে যাবে। তা এদিকে না বন্ধুরা, মুই কালো জিরে আর না, কালো সর্ষে আর সাদা সর্ষে মুই একটাই বাটি নিছং। তা বাটি নেওয়ার পরে মুই রসটা দিয়ে দিম, মানে খোসাটা দিবেন না, খোসাটা দিলে বেয়া হয়, তার জন্য মুই খালি রসটা অল্প চিপি নিয়ে অল্পখানা দিয়ে দিম, হয়ে যাবে। এই দেখো খোসাটা কেমন খসখসা হয়েছে, তার জন্য মুই একবারে রসটা চিপি নিবে দিচ্ছং। এই দেখো। তা এই দেখো বন্ধুরা, রসটা মুই এখানে মাখিয়ে এটি দিয়ে দিম, তেই হয়ে যাবে। এই দেখো, এই দেখো। তা বন্ধুরা দেখো মুই ভাপা কিভাবে বানাই দিচ্ছং। তা বন্ধুরা, মানে ভিডিওটা ভাল লাগলে আর কমেন্টত জানাইবেন মুই আজকে মাছ ভাপাটা কেমন লাগছে। আর সবাই মিলে মোক কমেন্টত জানাইবেন আর শেয়ার করবেন বেশি করে, সবাই যাতে দেখির পায়। তা বন্ধুরা, অলরেডি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখি থাকবেন গুচ্ছে আগাল, তার পাশে বুঝির পাবেন কেমন হয়েছে। তা মুই এলা বসে দিবে দিচ্ছং, মুই সাইজ পাং নাই কিভাবে বসে দিম। তা জল তো গরম হয়ে গেছে, ভাবছং যে গরম জল গাতত পড়লে তো হাত ঠ্যাং পোড়া যাবে, তার জন্য মুই খুন্তি দিয়ে বসে দিলুম। তা এই যে মোর বসে দেওয়া হয়ে গেছে মাছটা, মুই এলা ঢাকি দিছং। তা ঢাকিয়ে 10-15 মিনিট ঢাকা হইলে হয়ে যাবে। আর এদিকে তো মোর সব হয়ে গেছে বন্ধুরা, তা তোমরা তো দেখতেই পাইছেন। আর এদিকে মোর 10-15 মিনিট তো হয়ে গেলে।
তা এই দেখো, মুই একবার দেখিয়ে নিম কেমন হইছে না হয়, তার পাছে তোমাক আবার বলিম যে হইছে না না হয়। তা এই দেখো, মুই ঢাকনাটা উদলি দিলুম অল্পখানেক। তা জল তো এলাও আটায় নাই, এলাও অনেক জলে আছে। তা বন্ধুরা, এই দেখেন মোর জলটা কতগুলি আছে। তা এই জলটা বল আদা করা খাইবে, তাই শুনতে নামা খাইবে। এই দেখো, তা তোমরা অমন আইডিয়া করে রাখেন, মানে মাঝে মাঝে খাবার পাবেন। তা এই দেখো বন্ধুরা, হয়া গেছে মোর অলরেডি। তা তোমাক মুই এলা পরে দেখে দিচ্ছং, মুই মাছটা ভাজা করে নিলুম। এই দেখো, মুই এই যে মেথিটা যে নিছং, মেথিটা এলা ভাজা করে নিম। তা বন্ধুরা, এদিকে মুই মাছটা মেথিটা ভাজা করে নিবে যাচ্ছং। তা এটি ভাজা করলে তো মোর হয়া যাবে, তার জন্য মুই মেথিটা আলাদা আলাদা করে রাখছং। মানে মুই ভাবছং মাছটা ভাজা করিয়ে আর মাথাটা মানে ভাজা করিয়ে খামো, তার জন্য মুই এটা আলাদা রাখছং, এটা দেং নাই। তা তোমরা দেখো। তো বন্ধুরা, অলরেডি মোর মাছটা মেথিও ভাজা হয়া গেছে। তা মুই এলা খাবার বাচ্চং বন্ধুরা, তোমরা দেখো। তা তোমরা দেখি থাকো বন্ধুরা, মুই কি কি আজকে বানাইছং। এদিকনা মোর আছে মাছ, মোর ব্রিগেড কাপ মাছ ভাপা আছে, আর এদিকে ডাইল আছে, মাছের মেথি ভাজা করা আছে, কইলে আলু বটবটি মুই একসাথে ভাজা করে নিছং। তা আজকে সকালকার রেসিপিটা বন্ধুরা তোমরা দেখো, মুই সকাল সকাল রেসিপি শুরু করছং। তা রেসিপি তোমার একদম কমপ্লিট হয়ে গেছে। তা তোমরা দেখি থাকো মোর ভিডিওটা, অবশ্যই ভাল লাগলে ভিডিওটা কায় কোটি থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, তা ভিডিওটা অবশ্যই সাথে থাকবেন, শেয়ার করবেন, আর ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।